আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে মাত্র পঞ্চাশ টাকায় চাইলে বিমানে উঠতে পারবেন, আবার বসে খাবারও খেতে পারবেন। ভাইরাল এই পার্কটির কিছু কিছু অংশ দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। পার্কটির নাম হলো বিমান বাহিনী জাদুঘর। বিমান বাহিনী জাদুঘরটি ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে গণপরিবহনের মাধ্যমে এখানে আসতে পারেন। এখানে লাইনে দাঁড়িয়েই টিকিট কেটে নিতে হয়। পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটেই ভিতরে চলে গেলাম। পার্কের ভিতর ঢুকেই বিশাল বড় একটা মাঠ দেখতে পাওয়া গেল। পাশেই আছে বিশাল বড় একটা পানির ফোয়ারা। এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম পানির ফোয়ারাটা দেখার জন্য। মাঠের একপাশে বিশাল বড় একটা বকুল ফুল গাছ দেখতে পেলাম। সেই গাছের নিচে বকুল ফুল পড়ে জমা হয়ে আছে, আর উপরে কয়েকটা ফুল দেখলাম তাজা তাজা, তো সেখান থেকে ফুল কয়েকটা তুলে নিলাম। শুক্রবার এবং শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এছাড়া দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। এখানটাতে পানির ফোয়ারার জন্য ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই কিছুক্ষণ এখানে বসলাম। এরপর হাঁটতে হাঁটতে ঘাসের উপর দিয়ে সোজা সামনের দিকে চলে এলাম। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশের প্রথম বিমান বাহিনী জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ইতিহাস এবং সাফল্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরাই ছিল এই বিমান বাহিনী জাদুঘরটির মূল উদ্দেশ্য। এখানকার কিছু কিছু বিমান উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ব্যবহৃত হয়েছিল। বিশাল বড় এই পাখাটা দেখে আমার ঘোরাতে ইচ্ছা করলো, তাই চলে গেলাম বিমানের কাছে, যে এই পাখাটা ঘোরাতে শুরু করলাম। লোক ছিল বলে ওখান থেকে চলে আসলাম। আবার এসেই এই হেলিকপ্টারের পাশে দাঁড়িয়ে থাকলাম। তারপরে সোজা চলে গেলাম সামনের দিকে। সামনে বিশাল একটা সাদা বিমান দেখতে পেলাম, তো সেখানে গেলাম, দেখলাম পাশেই সবাই বিমানের ভিতরে উঠছে। এখানে টিকিট কেটে বিমানের ভিতরে ওঠা যায়, মাত্র তিরিশ টাকা টিকিট নেয়। এছাড়া পার্কের ভিতরে দেখলাম বিভিন্ন ধরনের রাইড রয়েছে, যেগুলো বাচ্চারা উঠে খুব ভালোভাবে সময় কাটাতে পারবে। সামনে একটা কৃষ্ণচূড়া ফুল গাছ দেখলাম, যেখানে নিচে লাল হয়ে রয়েছে কৃষ্ণচূড়া ফুলগুলো পড়ে, আর উপর থেকে দেখলাম একদম পুরো গাছটা ভরে আছে কৃষ্ণচূড়া দিয়ে। যাই হোক, ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম।
আমরা আজকে বিমান বাহিনী জাদুঘরে চলে আসছি। এই যে তার লুকটা কত সুন্দর দেখতেছি, চারিদিকে বিমান আমাদেরকে নিয়ে এবার উড়ে যাবে, তাই আমরা চলে আসলাম। কি চলো এবার রকেটে যাই, আমরা রকেটে উঠবো, দেখি আমাদেরকে নিয়ে কতদূর পাড়ি দিতে পারে। কাছাকাছি চলে আসতেছি।
এই যে রকেটের কাছে চলে আসলাম, এবার রকেটের ভিতরে উঠবো আর এখান থেকে রকেট নিয়ে সোজা উপরে চলে যাব, মানে আকাশে চলে যাব। ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না, পরবর্তী ভিডিওতে আর অনেক কিছু দেখাবো। আশা করি সবাই সঙ্গে থাকবেন।